ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আয়াতের মূল কথাটা একটু খেয়াল দিয়ে আমরা বুঝব। আল্লাহ তাআলা ইমানদারদের উদ্দেশ্য করে বলছেন, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয়। এই জায়গায় হাক্কা তুকাতিহি এর দ্বারা উদ্দেশ্য কি? মুফাসসিরিনে কেরাম বলেন, হে ইমানদারেরা, ঈমান আনা এতটুকুই শেষ নয়, বরং ঈমান আনার পরে আল্লাহ তাআলার বিধি বিধান যথাযথভাবে মেনে চলো। এরপরে আল্লাহ কি বলতেছে? আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে প্রকৃতপক্ষে মুসলিম আত্মসমর্পণকারী ওই ব্যক্তি হবে, ওই মুমিন হবে যে যথাযথভাবে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলবে। আল্লাহ বলতেছে, আমার হুকুম পরিপূর্ণ না মানিয়া এই কবরে এসো না, তাহলে সাইজ হয়ে দিতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে রেড সিগন্যাল, তাকওয়ার আদেশ এজন্য আল্লাহ তাআলা দিয়েছেন। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামকে ওয়াজ করতেন এরকম। এখন তো ওয়াজের জন্য আয়োজন দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেন, আয়োজন লাগতো না। নামাজ শেষ হওয়ার পর নবীজি সাহাবায়ে কেরামকে ওয়াজ করতেন, বয়ান করতেন। নবীজির সামনে মসজিদ ভরা মুসল্লি, নবীজি ওয়াজ করতেন। নবীজির সামনে যদি একজন হইতো নবী ওয়াজ করতেন। নবীজির সাথে যখন কেউ পথ চলতো নবীজি ওয়াজ করতেন। আবার এমন হতো নবীর সাথে পথ চলতেছে মাত্র একজন, নবীজি তাকে ওয়াজ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নসিহত মাখা একটা হাদিস আমি আপনাদের খেদমতে পাঠ করে শোনাইছি। এই হাদিসটা নবীজি শত শত সাহাবীর সামনে নয়, বরং একজনকে ওয়াজ করেছেন, একজনকে। চিন্তা করে দেখেন, ওয়াজ করছে একজনকে, ইউটিউব নাই, মিডিয়া নাই, কিচ্ছু নাই, 1500 বছর আগে।
কিন্তু 1500 বছর পর শত শত নয়, হাজার হাজার কোটি মানুষের কাছে ওই একজন শ্রোতাকে করা ওয়াজ আল্লাহ তাআলা হাজার হাজার কোটি মানুষের কানে পৌঁছে দিছে। নবীজি ওয়াজ করতেছেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি যখনই ওয়াজ করতেন, নবীজি তাকওয়ার আদেশ দিতেন, তাকওয়ার কথা বলতেন। এই হাদিসেও তাকওয়ার কথা নবীজি বলতেছেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال لي رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন। তার মানে এই সময় বা এই কথা বলার সময় নবীজির সাথে শ্রোতা ছিল মাত্র একজন। কয়জন জোরে বলেন? এই একজন শ্রোতার নাম হলো আবু যর রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া আবা যার, হে আবু যার, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা, হে আবু যার, যেখানেই থাকো না কেন তুমি আল্লাহ তাআলাকে ভয় করবা। দুই নাম্বার নবীজি বলেন, ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। আবু যার, তোমার দ্বারা যদি কখনো মন্দ কাজ হয়ে যায়, গুনার কাজ হয়ে যায়, তুমি ওই গুনার উপরে স্থির থাকবা না, বরং গুনার বিপরীতে তুমি ভালো কাজ করবা। ও আবু যর, মন্দ কাজের পরে যদি তুমি ভালো কাজ করো, তামহুহা, তোমার ওই ভালো কাজটা মন্দ কাজকে মিটায়া দিবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, আবু যার, মানুষের সাথে সদাচরণ করবা, ভালো ব্যবহার করবা। নবীজি এই তিনটা উপদেশ হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছেন। এক নাম্বার তাকওয়ার আদেশ, আল্লাহকে ভয় করবার আদেশ। নবীজিও সাহাবায়ে কেরামকে তাকওয়ার ওয়াজ করেছেন, সাথে সাথে আল্লাহ তাআলা উম্মতকে, বান্দাকে না তাকওয়ার ওয়াজ আল্লাহ তাআলা করেছে। নবীজি উম্মতরে তাকওয়ার ওয়াজ করছে, আর আল্লাহ তার বান্দাদের তাকওয়ার ওয়াজ করেছে। এখন তাকওয়া এটা কি জিনিস? তাকওয়া শব্দের শাব্দিক অর্থ যদি আমরা একটু খেয়াল দিয়ে শুনি, তাহলে আমরা কথাগুলো বুঝতে পারবো। আসলে মানুষ যেই কথা বোঝে এটা মনে থাকে বেশি দিন, বুঝতে পারলে মনে থাকে, আমল করা সহজ হয়।